গুড মর্নিং গাইস, কিতা খবর আসনি সব বালা? তো আজকে একটা বহুত বড় গুরুত্বপূর্ণ আপডেট লইয়া আইছি আমি। যারা যারা কৃষি ভাতা পাইন, পিএম কিষানের টাকা যারা পাইন, তারা লাগিয়া খুব বড় আপডেট এটা। যদি একটা কাজ না করুন তাহলে আর কৃষি ভাতার টাকা পাইতা না, কৃষি ভাতা থেকে নাম কাটা যাইব। সরকারের বহুত বড় একটা পদক্ষেপ। তো আজকের ভিডিওটা দেখা মাত্র ভিডিওটা শেয়ার করিয়া দিবা। সময় থাকতে যদি এই কাজটা না করা যায় তাহলে কৃষি ভাতার থাকিয়া বঞ্চিত হইব। আর অনেক গরিব কৃষকের লাগে এই দুই হাজার টাকাটা অনেক বড়। তো আমি সম্পূর্ণ ডিটেলসটা কইয়া দিয়ার, কিতা কাজ করতে লাগবো, কই গিয়া করতে লাগবো, কত টাকা লাগবো, আমি সম্পূর্ণ কইয়া দিয়ার। ভিডিওটা একটা শেয়ার করিয়া দিবা। গুরুত্বপূর্ণ কথাটা হইল, যারা পিএম কিষানের টাকা পাইন, কৃষি ভাতা পাইন, তারার লাগিয়া মেসেজটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাইরা। আর আমি কইয়া দিয়ার কিতা কোয়া হয়েছে মেসেজটার মধ্যে। মেসেজটার মধ্যে কোয়া হয়েছে যে যারা কৃষি ভাতা পাইরা, বর্তমানে পিএম কিষানের টাকা পাইরা, দুই হাজার করিয়া পাইরা, তারার লাগিয়া প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যেটা আছে এটা করাটা এক বাধ্যতামূলক এখন থাকিয়া। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যেটা আছে এটা নাম লাগাইতে লাগবো, আর নাইলে পিএম কিষানের টাকাটা পাইতা নাই। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যেটা, এটা হইল ফসলের একটা ইন্স্যুরেন্স, তো এটা করাইতে লাগবো। কারণ হইল অনেক ডুপ্লিকেট কিষান, যারা কৃষক নাই কিন্তু কৃষি ভাতার টাকা পার, তারারে ধরার লাগিয়া এইটা। যারা সত্যি কৃষক তারার তো ফসল থাকবো, তো তারা ফসল বীমা করাইতে কোনো প্রবলেম হইতো না, তারার তারা ফসল বীমা করাইব। কারণ ফসল বীমা করানিটাও বালা। যখন আমরা একটা ফসল ফলাই, হয়তো ফ্লাডে নষ্ট হয়ে যায়, নদীয়ে ভাঙ্গিয়া নিয়ে গিয়া বা ফুকে খাইয়া নষ্ট করিলাই, তো যার লাগিয়ে এই ফসল বীমা করাটা দরকার। আর যারা সত্যিকারের কৃষক তারা তো ফসল থাকবো, তারা ফসল বীমাটা অবশ্য করাইব। তো এর লাগিয়া সরকারের এই পদক্ষেপটা। তো যারা যারা কৃষি ভাতার টাকা পাইন তারা এখন তাগিয়া প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অন্তর্গত আইতে লাগবো, এটাত নাম লাগাইতে লাগবো। আর যারা এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটা লইতা নাই, এটাত নাম লাগাইতা নাই, তারা কৃষি ভাতা থাকিয়া বঞ্চিত থাকবা। তো এখন কথা হইল, এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটা কই গিয়া করতে পারবা? যে যেখান থেকে দেখরা, যার যে একটা জিপি আছে, জিপির যে কোনো সিএসসি সেন্টারে গিয়া এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটা করাইতে পারবা। এছাড়াও জেলা কৃষি কার্যালয় যেটা আছে, এই জেলা কৃষি কার্যালয়ে গিয়া যোগাযোগ করতে পারেন। তো এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা করতে গেলে যখন যাইবা তখন সঙ্গে আধার কার্ড, ব্যাংকের পাসবুক আর জেগার খাজনার রসিদ লইয়া যাইতে লাগবো, আর সঙ্গে একশো টাকা প্রিমিয়াম লইয়া যাইতে লাগবো। পিএম কিষানের টাকা যেটা কৃষি ভাতা, এটার আগামী ডেটের আগে এই কাজটা করতে লাগবো, আর না হইলে পিএম কিষানের টাকা পাইতা নাই। তো আমার আজকের ভিডিওটা শেয়ার করিয়া প্রত্যেক কৃষক বাইরে জানাইয়া দিবা, কারণ সময় থাকতে এই কাজটা না করলে কৃষি ভাতার থেকে তারা বঞ্চিত হইব।